উনি বাড়িতে মাহফিলের আয়োজন করছেন। তো মাহফিলের আয়োজন যখন করেছে, তো দিনের দিন হুজুর চলে আসতেছে ঘোড়ার গাড়িতে চড়ে। আগেকার রাস্তা, এই যে আপনার জাহেদপুরের যে রাস্তা, এখন কত ছেলেরা মজা আনন্দ করে মোটরসাইকেল চালায় চলে যাচ্ছে। আজ থেকে বিশ বছর আগে আষাঢ় মাসে যাইতে গেলে অবস্থা খারাপ হইতো কিনা বলেন? মারাত্মক অবস্থা, লুঙ্গি একটা পরা লাগতো আর একটা হাতে করে নিয়ে যাওয়া লাগতো, এই দুরবস্থা। তো আষাঢ় মাস চলে যাওয়ার পরে দিন যখন আসতো, উঁচা নিচে রাস্তার অবস্থা ছিল কিনা। এই গাড়িতে চড়ে হুজুর আসছে, লাস্টে আর গাড়িতে চড়েও যেতে পারছে না। এর মধ্যে কয়টা ছেলে ফুটবল খেলতেছে, এই হুজুরকে আসতে দেখে একটা ছেলে ছুটে চলে আসছে যে হুজুর আপনি কোথায় যাবেন? তো বলছে অমুক হাজী সাহেবের বাড়ি যাব। তো বলছে হুজুর হাজী সাহেব আমার আব্বা, আপনি আমার মাথায় আপনার ব্যাগগুলো দেন, আমি আমার বাড়িতে আপনাকে নিয়ে যাইতেছি। এবার হুজুর স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলতেছে, বাবা তুমি আমার বিশাল উপকার করলে, ঠিক আছে নাও। এবার যাইতে যাইতে হুজুর ছেলেটাকে বলতেছে, বাবা তোমরা কয় ভাই? তো বলছে হুজুর আমরা চার ভাই। তো বলছে বাবা তোমার আব্বার নাম কোন হাজি? তো বলছে অমুক হাজি সাহেব। তো বলছে নামই তো মিল হচ্ছে, কিন্তু তোমার আব্বা বললো যে তার ছেলে একটা। এরপর বলছে বাবা তোমাদের জমি জায়গা কয় বিঘা আছে? তো বলছে আমি তেমন তো জানি না, আব্বা আম্মুর কাছে গল্প করতেছিল একদিন যে তিরিশ বিঘা জায়গার ভিতরে বাড়িটায়। বলে বলে বলো কি, তোমার আব্বা বললো আমাকে যে পাঁচ বিঘা জমির মালিক সে, তো মিথ্যাবাদী হাজি, কেমন হাজি? তো তোমাদের টাকা পয়সা কেমন আছে? বলে অত তো আমি বলতে পারি না, আব্বু গল্প করলেন একদিনই কয়েক কয়েকটা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এক ব্যাংকেই পঞ্চাশ হাজার রেখে আসলে আম্মুর কাছে গল্প করছিল। তাও তো মিললাম, তোমার আব্বু বললো আমি দশ হাজার টাকার মালিক, বিষয়টা কি? তোরা এত বড় মিথ্যাবাদী। আগেকার হুজুরদেরকে কাঠমোল্লা বলা হয়তো, বুঝতো না? কাঠমোল্লা মানে কাঠের মতো শক্ত ছিল, বাঁকা হতো না। তো এত বড় মিথ্যাবাদীর বাড়িতে আমি ওয়াজ করতে যাব না, আমি এখান থেকে ফিরে যাব। ছোট্ট ছেলে বলতেছে হুজুর আপনি যদি আমার কথা শুনে এখান থেকে রিটার্ন হন, ফিরে যান, আমার আব্বু আমারে মারপিট করবে, আমাকে বলবে যে তুমি কোন ধরনের বেয়াদবি আচরণ করেছো যার কারণে হুজুর আমার বাড়িতে না এসে চলে গিয়েছে। হুজুর আপনি আমার বাড়িতে চলেন, এরপরে নাস্তা করে বিদায় নিন, আমি মার থেকে বেঁচে যাব। এবার বাড়ির উপরে যখন এসেছে, আসার পরে বলতেছে হাজী সাহেব ছুটে এসেছে মুসাফা করার জন্য। বলে দূর হয়ে যান আপনি, আমার সঙ্গে মুসাফা করবেন না। বলে হুজুর কি হয়েছে? বলে আপনি একজন মিথ্যাবাদী। হাজী সাহেব হিকমতওয়ালা লোক ছিল, বাড়িতে এনে বসাইলেন। বসানোর পরে বলতেছে হুজুর হাত মুখ ধুয়ে নেন, ওযু করেন, প্রয়োজন সারেন, আপনি নাস্তা করেন, তারপরে যেটা হয় বলেন।
এরপরে নাস্তা করার সময় নাস্তা খাইতেছে এবং বলতেছে, হুজুর কি রাগ হয়েছে আমার পর আপনি বলেন। বলে আপনি একজন মিথ্যাবাদী, আমার কাছে বলেছিলেন যে আপনার একটা ছেলে, অথচ আপনার ছেলে বলতেছে আপনার নাকি চারটা ছেলে। বলে আর কি হয়েছে হুজুর? বলে আপনি বললেন জমি জায়গা আপনার শুধু পাঁচ বিঘা জমির মালিক আপনি, আপনার ছেলে বলতেছে তিরিশ বিঘা জমির ভিতরে আপনার বাড়িটা। হুজুর আর কি হয়েছে? বলে আপনি বলেছিলেন যে আমি মাত্র বিশ হাজার টাকার মালিক, অথচ আপনার ছেলে বলতেছে একদিনই পঞ্চাশ হাজার টাকা আপনি ব্যাংকে রেখেছেন। বলে হুজুর আমার ছেলে যা বলেছে তাও ঠিক, আমি যা বলতেছি তাও ঠিক। বলে তা কি করে হয়, আমি যা বলেছি তাও ঠিক? হুজুর আপনারা বলেছেন ওই ছেলে যেটা ছেলে জন্মসূত্রে আমার চারটা ছেলে এটা ঠিকই আছে, কিন্তু আমার তিনটা ছেলে চারটা ছেলেকেই মাদ্রাসা দিয়েছিলাম, চারটা ছেলের মধ্যে চারটাকেই মাদ্রাসায় দিয়েছি, কিন্তু তিনটা ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে নাই। আমার শুধু ছোট্ট ছেলেটাই মাদ্রাসায় পড়তেছে হাফেজে কোরআন। হুজুর যেই ছেলে আমার দুনিয়াতে কাজে লাগবে না, আখিরাতেও কাজে লাগবে না, ওইটাকে আমার ছেলের ভিতরে গণ্য করি না। এই ছেলে হাফেজে কোরআন কাল কিয়ামতের ময়দান ওর উসিলায় আমি নাজাত পাইব, এই জন্য আপনার কাছে আমি একটা ছেলের পরিচয় দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হুজুর আপনারা বলেন জমি জায়গা অর্থ করে দুনিয়াতে যতই থাক না কেন, এগুলো যা কিছু আছে এগুলো সব দুনিয়াতে রেখে যাওয়া হবে, আর আল্লাহর রাস্তায় যেটা দান করা হয় ওইটাই আখিরাতে কাজে আসবে। হুজুর আমি তিরিশ বিঘা জায়গার মালিক নয়, আমার কয়েকশো বিঘা জমি আছে, কিন্তু আমি একটা দিনী মাদ্রাসা এবং মসজিদ করার জন্য আমার বাড়ির পাশে একটা প্লট পাঁচ বিঘা আল্লাহর রাস্তায় মাদ্রাসা মসজিদ করার জন্য দান করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার আড়াইশো বিঘা জমি তো আমার আখিরাতের কোনো কাজে আসবে না, আমার শুধু পাঁচ বিঘা জায়গা যেহেতু আমার আখিরাতে কাজে আসবে, এই জন্য আমি সকল জায়গায় পরিচয় দিয়ে থাকি আমি মাত্র পাঁচ বিঘা জমির মালিক। বলেন সুবহানাল্লাহ। হুজুর আমি পঞ্চাশ হাজার টাকার মালিক নয়, আমার কয়েক লক্ষ টাকা ব্যাংকে আছে, কিন্তু আমি মাদ্রাসা মসজিদ করার জন্য বিশ হাজার টাকা যেহেতু এখানে বরাদ্দ দিয়েছি, এই জন্য আমি মনে করি এই বিশ হাজার টাকার মালিক আমার। লক্ষ লক্ষ টাকা থাকলে ওটা আমি আমাকে মালিক মনে করি না, আর যেটা আল্লাহর রাস্তায় দিয়েছে এটার মালিক আমি নিজে বলে আমি দাবি করি। হুজুর এই কারণে আপনার কাছে আমি এই পরিচয় দিয়েছি ছেলে আপনার কাছে দুনিয়ার জমি জায়গার পরিচয় দিয়েছে। হুজুর যদিও কাঠমোল্লা শক্ত মানুষ হোক না কেন, দেখা যাচ্ছে কথাগুলো শোনার পরে বলতেছে, হাজী সাহেব আপনি বড় হিকমতওয়ালা মানুষ, আমি আপনার হিকমত বুঝতে পারি নাই, আপনি সত্য বলেছেন, সঠিক বলেছেন, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য এগুলো করে থাকলে নিঃসন্দেহে এইগুলো সব মালিক আপনি হবেন। এই দুনিয়াতে দান করার কারণে আল্লাহ তাআলা আখিরাতের জান্নাত আপনার জন্য বরাদ্দ দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে যারা এই মাদ্রাসায় জায়গা দান করেছে, যারা টাকা দান করে গেলেন, আমার মা সকলদের কষ্টে অর্জিত টাকা জামাইয়ের প্যান্ট পায়জামা না কিনে দিয়ে, নিজের মেয়ের দুল চুরি না তৈরি করে দিয়ে, অন্তরের অন্তরস্থল থেকে নবীর ঘরকে মহাব্বত করে যে মা বোনরা নিজেদের এই টাকা পয়সাগুলো দান করে দিল, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতের বাড়ি তৈরি করে দিক। সবাই বলেন আমিন। আমার ভাইরা যারা টাকা পয়সা এখানে দান করেছে, এই দানের ওসিলায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের বাড়ি তৈরি করে দিক। সবাই বলেন আমিন। আমি অনেক জায়গায় আমাদের এই ছাত্র, আপনাদের মধ্যে আব্দুল শাকুর আমার ছাত্র, আমার কাছে পড়েছে, মাওলানা মাহমুদুল হাসান আমার কাছে লেখাপড়া করেছে আলসরা মাদ্রাসায়। আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, মিলাদের অনুষ্ঠান সাধারণ, সেখানে আমি আলোচনা করতে করতে